আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আর একটা নতুন স্পোর্টস নিউজ নিয়ে। গত ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন টিম ATR এবং অ্যাথার ফোর্স, তারা দুইটা টিমই কিন্তু আসলে ব্যান খাইছে PMNC ফলে। তারা আসলে টিম আপ করছে, এর সাথে সাথে অ্যাথার ফোর্স টিম ATR-কে আসলে কিল দেয়, যেখান থেকে কিল চুরি করে ATR PMNC ফলে চ্যাম্পিয়ন হয়েছে এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পারলেন যেটা আসলে প্রমাণ হয়েছিল। পরবর্তীতে তাদেরকে আসলে 1 বছর এবং 2 বছরের ব্যান দেয় দুইটা টিমকেই এবং সাথে কিন্তু প্লেয়াররাও ব্যান খায়। এখন যেহেতু টিম ATR PMNC ফলে তারা আসলে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে এবং সেইখান থেকে PMNC ফলের চ্যাম্পিয়নশিপও কিন্তু তাদের বাতিল করে দেওয়া হয় এবং নতুন করে চ্যাম্পিয়ন কিন্তু ঘোষণা করা হয়েছে A1 স্পোর্টসকে। তারা আসলে PMNC ফলের চ্যাম্পিয়ন হয়েছে। আর তাদের যে আসলে প্রাইজ মানিটা আছে সেটাও কিন্তু আসলে তাদেরকে দেওয়া হবে না, সেটা কিন্তু A1 স্পোর্টসকে দেওয়া হবে। এখন হয়তোবা অনেকেই দেখছেন যে আনুষ্ঠানিকভাবে কিন্তু তাদেরকে আসলে PMNC prize মানিটা আসলে দেওয়া হয়েছিল। আপনারা হয়তোবা অনেক গ্রুপগুলোতে দেখতে পারবেন বা PUBG mobile official Facebook পেজে, সেখানেও কিন্তু আসলে পোস্ট করা হয়েছিল যে ফল এবং স্প্রিংয়ের যে প্রাইস পুলটা তাদেরকে আসলে দেওয়া হয়েছে। আদৌ এটা আসলে জাস্ট আনুষ্ঠানিকতা করছে, জাস্ট এটা শো আপ করা হয়েছে, প্রাইস পুলটা আসলে বিতরণ করা হয়েছে, কমপ্লিটলি এখন পর্যন্ত দেওয়া হয় নাই, কারণ অফিসিয়াল থেকে প্রাইস মানিটা আসতে একটু লেট হয়, 2 থেকে 4 মাস সময় লাগে। সো সেটা আসলে একটু ডিলে হয়, সেটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আমার জানা মতে PMNC ফলের প্রাইস মানিটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হয় নাই। ওই প্রাইস পুলটা আসলে তাদের থেকে নিয়ে নেওয়া হবে এবং সেই প্রাইস পুল চলে যাবে A1 স্পোর্টসের কাছে, যতটুকু আমি জানি। আর নেক্সট টাইম কিন্তু আপনারা ভালো করেই জানেন যে টিম ATR এবং অ্যাথারফোর্স তারা দুইটা টিমই কেউই আসলে কোনো অফিসিয়াল টুর্নামেন্টে বা আনঅফিসিয়াল টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে না, যার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন যে PMRC tournament যেটা হতে যাচ্ছে বাংলাদেশের ল্যান্ড টুর্নামেন্ট, সেই ল্যান্ড টুর্নামেন্টে কিন্তু টিম ATR বা অ্যাথার ফোর্সের কোনো প্লেয়াররাই কিন্তু আসলে পার্টিসিপেট করতে পারবে না এবং ওই টুর্নামেন্টে কিন্তু ওভারঅল সবাই কিন্তু আসলে পার্টিসিপেট করবে। সেখান থেকে আসলে ধাপে ধাপে ফাইনালিস্ট যাবে এবং ওই টুর্নামেন্টের টপ 3 যে যারা থাকবে তারা কিন্তু PMNC স্প্রিংয়ের জন্য 3টা স্লট পাবে। সো বুঝতেই পারতেছেন 5 লক্ষ টাকার এই টুর্নামেন্টে আপনিও চাইলে কিন্তু আসলে পার্টিসিপেট করতে পারবেন। যারা এখনো রেজিস্ট্রেশন করেন না তারা রেজিস্ট্রেশন করে ফেলেন। তো এই ছিল আমার কাছে আজকে স্পোর্টস নিউজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।